দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone 9475179586।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
এখন বৈশাখ মাস। স্বভাবতই বৈশাখ মাসের একটা আলাদা মাধুর্য, তার স্বাদ, তার রস অন্য রকমের। সবে আমরা নতুন বছরের প্রথম দিন পেরিয়েছি, তার রেশ এখনও কাটেনি। নতুন বছরকে বরণ করার যে প্রস্তুতি তা চলছেই। স্বভাবতই বৈশাখ ভালোবাসার মাস, বৈশাখ অঙ্গীকারের মাস, বৈশাখ শপথের মাস, বৈশাখ হাতে হাত ধরে এগিয়ে চলার মাস। বসন্ত তার কদর আলাদা, তার স্বকীয়তায় সে তার কদরতা প্রকাশ করে, তার মাধুরতা প্রকাশ করে। কিন্তু বৈশাখ তার কদর ছিনিয়ে নেয়। তীব্র দহন জ্বালার মধ্যেও বৈশাখ তার মাধুর্য ছিনিয়ে নেয়। তো স্বভাবতই বছরের প্রথম মাস বৈশাখ। এই বৈশাখ মাসে এই মুহূর্তে আজকের দিনে আমরা দাঁড়িয়ে আছি, একটু লোকেশনটা বলে নিই, আরামবাগ পৌরসভার অন্তর্গত 3 নম্বর ওয়ার্ডে কাজল ডাক্তার পুকুর পাড় বলে পরিচিত যে অন্নপূর্ণা মন্দিরটা আছে, সে মন্দির প্রাঙ্গণে, সেই মন্দির প্রাঙ্গণে এখন মা বাসন্তী অধিষ্ঠিত হয়ে আছেন। এই বাসন্তী পুজোর যারা আয়োজন করেছেন, যারা অর্গানাইজার, তারা কিন্তু সত্যি একটি ব্যতিক্রমী কাজ বছরের পর বছর করে চলেছে, যা একটা দৃষ্টান্ত স্থাপন করছে আমাদের সামনে জনমানসে। সুচেতনা কালচার ইনস্টিটিউট অফ কালচার, তারা প্রতি বছর এই পুজো করে চলেছে। মায়ের আরাধনার মধ্য দিয়ে তারা যে ব্রতী হয়েছে, তাদের যে আত্মত্যাগ, তাদের যে একাগ্রতা, তাদের যে নিষ্ঠা, তাদের যে সাধনা, তা সত্যি প্রশংসার বাইরে। আজকে আমরা সেই ছবি আপনাদের সামনে একটু আগে তুলে ধরেছি, মা এসেছেন, সেই ছবি আবার তুলে ধরছি। দেখুন সেই ছবি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
সুচেতনা ইনস্টিটিউট অফ কালচার তার বাসন্তী পুজোকে সামনে রেখে যে আড়ম্বর, যে প্রস্তুতি, যেটা আমরা আমাদের ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, এবার এই ক্লাবেরই সদস্যদের মুখ থেকে শুনবো মা কিভাবে অধিষ্ঠিত হয়ে আছেন, এভাবে এবছরের মায়ের আলাদা করে কি বিশেষত্ব আছে একটু শুনে নেব।
দিদি, ও দিদি।
তো আছেন। সুচেতনা মানে প্রাণের স্ফুরণ, সুচেতনা মানে একটা অঙ্গীকার, সুচেতনা মানে একটা শপথ। স্বভাবতই বিবেকানন্দের একটা কথা আজ ভীষণ মনে পড়ছে, তিনি বলেছিলেন হেসেলেই নারী শক্তি শেষ হয়ে যায়, আসল শক্তি শেষ হয়ে যায়, নারীরাই হচ্ছে আসল শক্তি। সেই হেসেল ছেড়ে, ঘরকন্যা ছেড়ে, সংসার, পরিবার, পরিজন সব সামলে একটা কাজ, অদম্য ইচ্ছা থাকলে যে কাজ করা যায় তার দৃষ্টান্ত ওরা স্থাপন করেছে। তো সভাপতি এবার শুনে নেবো যে এবারের মায়ের যে বিশেষত্ব সেটা একটু শুনে নেবো, বলুন।
এবারে মায়ের বিশেষত্ব হচ্ছে আমরা ওই ঠাকুরের যে নবরূপে একটু সাজিয়েছি, মাথায় ঘোমটা ফোমটা দিয়ে সাজিয়েছি। আর আমরা তো 22 বছর ধরে পুজো করছি। 2 সাল থেকে আমাদের পুজো শুরু হয়েছে, 2 থেকে 3-এর ভেতরে শুরু হয়েছে পুজো। আমরা মেয়েরাই পুজো করি, মেয়েরাই সব করছি। সমাজসেবামূলক কাজ করি আমরা, আমাদের রক্তদান শিবির থেকে শুরু করে দান ধ্যান সমস্ত কিছুই আমরা করে থাকি।
বলুন, আপনি বলুন।
হ্যাঁ, আমাদের এই সুচেতনাটা শুধু মেয়েরা মিলে করা। হ্যাঁ, তা আমরা এটাকে বুঝিয়ে দিতে চাই যে মেয়েরা শুধু গৃহের মধ্যে বন্দি নয়, মেয়েরা বাইরে বেরিয়ে মেয়েরা যে কত কি করতে পারে সেইটাই এই সুচেতনা দেখিয়ে দিই।
এখনো পর্যন্ত কি কি করেছেন?
এখন ওই বস্ত্রদান, হসপিটালে রুগীদের খাবার
করোনার সময় আমরা দান করেছি।
করেছি।
আমরা সবই করেছি। সব মায়ের বিশেষত্ব হল মাকে আমরা এখন দেখে মনে হচ্ছে যেন সত্যি।
প্রতি বছর তো মা তার আলাদা বিশেষত্বটা কি?
প্রতি বছর লাল পাড়া, হ্যাঁ।
আমরা সাবেকিয়ানাভাবে আনার চেষ্টা করেছি, সেইভাবে আমরা কিন্তু মাকে আমি সমান।
এবছর পুজো
মা আমার ঘরের মেয়ে, ঘরের মেয়ে ঘরে ফিরে এসেছে, তাই আমাদের বৈচিত্র্য।
সেটা ঠিক আছে, মা ঘরে ফিরে এসেছেন, মানে আলাদা করে বর্ণনা করার নেই, কিন্তু সারা বছর ধরে একটা পরিকল্পনা, তার একটা নিখুঁত রূপায়ণ, যে পরিকল্পনা যে ভাবনা ছিল যে নিখুঁত রূপায়ণ হয়েছে, সেইখানে কি মানে
যেটা আমরা শরৎকালে পুজো করি, বাসন্তী পূজাটার বিশেষ বিশেষ মহিলা club Suchetana institute of culture, যিনি আমাদের কর্ণধার, তিনি আমাদেরকে শিখিয়েছেন যে নারীরা ঘরে থাকার জিনিস নয়, নারীরা ঘরে থাকার ব্যক্তি নয়, নারীরা সবই পারে। আর সেই হিসেবে মা যেমন আমাদের শক্তি দান করেন, সারা পৃথিবীটাকে, ধরিত্রীটাকে উনি ধরে রেখেছেন, যে মায়ের রূপ রেখে, মেয়ের রূপ রেখে, বউয়ের রূপ রেখে, সেই রকম আমরাও চাই মাকে সেই রূপে পেতে, কখনো তাকে মেয়ে হিসেবে, কখনো মা হিসেবে, কখনো বউ হিসেবে, এবং আমাদের সঙ্গে আমাদেরই নারী শক্তিকে তিনি অনুপ্রেরণা দিচ্ছেন, এই রূপেই আমরা ওনাকে আনতে চেয়েছি।
এবছর আলাদা কি পরিকল্পনা আছে পুজোর কটা দিন?
পুজোর কটা দিন পরিকল্পনা আছে। আসলে আমাদের যিনি প্রতিষ্ঠাতা এবং কর্ণধার, ওনার শরীর খুবই অসুস্থ, উনি আইসিইউতে আছেন, যার জন্য মন টন একটু খারাপ। তো মায়ের কাছে প্রার্থনা করছি উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, দ্রুত আরোগ্য লাভ করেন। এবং পরিকল্পনা বলতে এবছর ওনার জন্যই কিছুটা হলেও আমাদের যে সাংস্কৃতিক যে পরিকল্পনাগুলো ছিল সেগুলো কিছুটা হলেও আমাকে মানে স্থগিত রাখতে হয়েছে। তুলনামূলকভাবে আমরা রেখেছি এই 3 দিন আমাদের একটু প্রোগ্রাম থাকবে। এবং সাময়িক যারা মানে কি বলবো, এটা কিছু বলাটা ঠিক না আমার কাছে, পেরেছি যতটা পারি সাহায্য করতে পারি আর কি। আমাদের
একটু মায়ের রূপটা বর্ণনা করুন আপনারা। আমাদের কথা থেকে মায়ের ব্রতী হয়েছে, মায়ের আরাধনায় ব্রতী হয়েছে মেয়েরা। স্বভাবতই মায়ের বর্ণনা ভালো দিতে পারো মেয়েরা।
মা আমাদের মেয়ে, আমাদের বউ, আমাদের মা, সব রূপেই আমাদের কাছে এসেছে। আর মায়ের রূপের কোনো বর্ণনা হয় না।
যেন মনে হচ্ছে মা এই আমাদের সবাইকে মানে লক্ষ্য রাখছে যে কারো যাতে কোনো অসুবিধা নয়,
সবাইকে আগলে রাখার চেষ্টা করছে।
মায়ের কোনো তুলনা নেই, মায়ের কোনো জবাব নাই, মা সবার মা। তো আমার মায়েরা আসলে মায়ের পুজোতে আমরা সবাই উৎসাহিত হয়েছি। তো আমরা মহিলার দ্বারা পরিচালিত, আমরা সবাই।
এই যে বারবার বলছেন মহিলা দ্বারা পরিচালিত, মহিলা দ্বারা পরিচালিত, কেন বলছেন?
কারণ
আপনারা আলাদা করে প্রমাণ করে দিচ্ছেন যে আপনারা একটু পিছিয়ে আছেন, কেন?
না না, পিছিয়ে নেই, পিছিয়ে নেই।
আপনারা সেইটাই, আপনারা তো একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন। আপনারা ঘর সংসার হেসেল সব সামলে আপনারা কিছু করছেন।
হ্যাঁ, এটা
আমরা এগিয়ে যাব, যতদিন বাঁচবো আমরা মাকে নিয়েই থাকবো, মাকে প্রতি বছরই আনবো।
সবাই আমাদের সাথে থাকেন, আমরা ভালোভাবে শুভকামনা সব কিছু কাজ অনুষ্ঠিত ভালোভাবে পরিচালনা করতে পারি।
মহিলারা কোনোদিনও পিছিয়ে থাকে না, পিছিয়ে থাকবে না।
করতে পারি, আমরা নারী সব করতে পারি, আমরা কোনোদিনই পিছিয়ে থাকবো না, থাকিনি।
বাস্তবিকই তাই, বাস্তবিকই তাই। সুচেতনা মানে একটা অঙ্গীকার, সুচেতনা মানে একটা শপথ, সুচেতনা মানে একটা প্রাণের স্ফুরণ। স্বভাবতই সুচেতনা যে দৃষ্টান্ত স্থাপন করেছে, শুধু একটা পুজোকে নয়, বছরভর তাদের যে সামাজিক কাজকর্ম আছে সেই কাজকর্মের মধ্য দিয়ে সমাজে যে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে, সে অল্প করে হলেও যে দৃষ্টান্ত স্থাপন করে চলেছে তা কিন্তু সত্যি নজিরবিহীন। স্বভাবতই আমরা প্রত্যেকেই আমরা পাশে থাকবো এবং মায়ের কাছে কামনা করব সুচেতনা যেভাবে কাজ করে চলেছে তাদের উত্তরণ আরও শ্রীবৃদ্ধি হোক এবং সুচেতনা মায়ের আরাধনায় ব্রতী হয়ে তারা নিজেরা আলোয় আলোকিত হয়ে তাদের আলো যেন আরও অন্যের গায়ে আলোকিত হয় এবং মানুষ যাতে এই আরেকটা কথা জানতে চাইছি, এই যে বর্তমান সমাজে মূল্যবোধের যে অবক্ষয় চলছে, সেখানে আপনাদের পরিকল্পনা কি? কি স্বীকার করেন মূল্যবোধের অবক্ষয় হয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই, অবশ্যই করি।
সেখানে আপনাদের ভাবনা কি?
আমরা প্রতি বছর এই যেন পুজোটা করতে পারি।
পুজোর মধ্যে দিয়ে মূল্যবোধের কি বার্তা দিচ্ছেন?
আরও পাঁচজনের সমাধান করতে পারি, আরও পাঁচজনের উপকার করতে পারি। আমরা একে একে সবার জন্য উপকার করে আসছি, আরও যেন উপকার করতে পারি।
এটা স্বীকার করেন যে সুস্থ সংস্কৃতির জায়গায় অপসংস্কৃতি জেগে চেপে বসেছে?
আমরা শুনুন, আমরা এই যে মাকে এনেছি যেন বছর বছর আনতে পারি, মা আমাদের যেন ভালো রাখেন, সুস্থ রাখেন এবং আপনাদের সকলকে
শান্তি রাখেন, আপনাদেরও খুব ভালো রাখেন।
না, এই যে মূল্যবোধের যে অবক্ষয় হয়েছে, অপসংস্কৃতির যে বীজ চতুর্দিকে বোনা হয়েছে, সেখানে আপনাদের কি মেসেজ কি?
ছেলেরা অনেক পুজো করে, হ্যাঁ, অনেক ক্লাব আছে ছেলেদের, কিন্তু মহিলা ক্লাব কোথাও নেই। আর ছেলেরা অনেক রকমের পুজো করে, কিন্তু এই বাসন্তী পুজোটা আমরা অনেক দিন থেকে দিন গুনি যে আমাদের বাসন্তী পুজোটা কবে আসবে, কোন তারিখে আসবে, আমাদের এই নিয়ে আমাদের
শাড়ি দান করি, মশারি দান করি, রক্তদান শিবির করি। আমরা সংস্থার মধ্যে একটা আছি, হসপিটালে ফল দান করি,
হসপিটালে ফল দান করেছি,
শাড়ি দান করি, মশারি দান করি, কম্বল দান করি।
আপনারা এইভাবে কাজ করে চলুন, আমরা চাই এবং সমাজের আমরা তো পাশে আছি স্বভাবতই। এবার যেটা দেখাবো এক ঝলক একটু দেখিয়ে নেবো। এই যা শুরু হয়েছে, পুজো শুরু হয়েছে, পুজো শুরু হয়েছে এবং সদস্যরা, সুচেতনার যে সদস্যরা, সুচেতনার সব সদস্যরা আসন অলঙ্কৃত করে বসে আছেন। সারা বছর ধরে ওনাদের অক্লান্ত একটা পরিশ্রম, একনিষ্ঠ একাগ্রতা, ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে আজকের এই যে বাৎসরিক অনুষ্ঠান বাসন্তী পুজো, তা সাড়ম্বরে শুরু হয়ে গেছে। সভাপতি একজন সিনিয়র দিদিকে পেয়ে গেছি, কি বলবেন আপনি?
কি বলবো, আমাদের এই বাড়ির পুজোটা যে এখন আমরা চালিয়ে যাচ্ছি, এটা আমাদের খুব গর্ব বলে মনে হয়।
আপনার নামটা?
কল্পনা দাস।
দিদি, আপনি কি বলবেন?
আমিও অনেক দিনই আছি এর ইয়েতে, এই ক্লাবের মধ্যে আছি। আমি সবসময় যেতে পারি না, আমার বয়সও হয়েছে, আমি সিনিয়র মোস্ট এখানে। তবুও এই পুজোটার আকর্ষণে আমার কোথাও যেতে ইচ্ছে করে না। তো এখানে খুব আনন্দের সঙ্গে সব অনুষ্ঠানও হয়, দুদিন ধরে ঠাকুর থাকে, পরে খুবই মন খারাপ হয়ে যায়। হ্যাঁ, আর এমনি।
আচ্ছা, আপনি এত বছর ধরে পুজো দেখছেন, কোন পুজোটাকে এগিয়ে রাখবেন?
কোন পুজো বলতে?
বলছি আপনাদের ক্লাবের এত বছর ধরে তো পুজো হচ্ছে, কত বছর পুজো হচ্ছে?
22-23 বছর হয়ে গেল।
তাহলে মনে প্রচুর, মানে যদি বলা হয় যে 1 2 3।
করতে কাজ বেশি করছে কেউ যেমন পারে, আমরা যেমন কিছু পারি না করতে, আবার ছোটরা বেশি করে এগিয়ে আসছে, আমরা পারি না, কিন্তু তার জন্য কারোর ক্ষোভ নেই, কারোর কিছু নেই।
আপনি কি বলবেন? আপনি কি বলবেন?
মহিলা পরিচালিত পুজো তো
আবার মহিলা পরিচালিত কেন? চালিত কেন?
আমরা সবসময় এগিয়েই আছি, পিছিয়ে কেন থাকবো? পিছিয়ে নেই, সবসময় আমরা এগিয়ে আছি আর এগিয়ে থাকবোই, এগিয়ে থাকবোই।
কেন বিবেকানন্দ বারবার, আমি শুরুতেই বলেছি, বিবেকানন্দ একটা কথা বলেছে যে আসল শক্তিটা হেসেলে শেষ হয়ে যায়, সেখানে আপনারা ব্যতিক্রম। হেসেল সামলে, সংসার সামলে, ঘর সংসার পরিজন সামলে আপনারা যেটা করছেন সেটা তো একটা দৃষ্টান্ত, স্বভাবতই এগিয়ে যান। এবার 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 সুচেতনার যারা সদস্য আছে প্রত্যেককেই বলবো একটু দাঁড়াতে, একটু দাঁড়াতে, মায়ের একটু একটু সবাই মিলে দাঁড়ান। মানে আজকের এই শুভ দিনে, শুভক্ষণে, শুভ মুহূর্তে সুচেতনার প্রত্যেকটা সদস্যের সমুচ্চারিত ধ্বনিটা পৌঁছে যাক দিক বিদিক বিদীর্ণ করে এবং মুখরিত হোক। সবাই বলুন। সুচেতনা সমুচ্চারিত, সুচেতনার জয়ধ্বনি কই? আর Arambagh News এবং অন্তর্দৃষ্টি পত্রিকার পক্ষ থেকে আপনাদের সকলকে অভিবাদন জানাই এবং অভিনন্দন জানাই। আপনারা যে কাজ করে চলেছেন এবং আগামী দিনে আরও করুন, আপনাদের উত্তরণ আরও শ্রীবৃদ্ধি ঘটুক এবং আমরা পাশে আছি, পাশে থাকবো।
সহযোগিতায় থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমি একজন এই চিন্ময়ী চক্রবর্তী।
অসংখ্য ধন্যবাদ জন্য।
আমরা
করছেন সেই মানে আলোকিত আলোকিত মূল্য।
AC nursing home, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।